আপনারা একজনে বলবেন কিভাবে মারামারিটা হয়েছে? হ্যাঁ,
আমি বললে তো আমি বলবো, আমি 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 মার খাইছি।
আপনি মানে আপনাকে ভিকটিম আপনি, আপনাকে মারছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি মারছে।
হ্যাঁ, কিভাবে মারছে একটু বলেন তো, কারা কারা মারছে?
আমরা ওই জাপানি, আমি, রাইহান, সুমন আর আলমগীর জাপানি স্কুলের এখানে বৈশা ছিলাম।
হুম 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 হুম
তো আমি ফোন দিছি, রাকিব ভাই আছে, রাকিব ভাইয়ের আমি ফোন দিছি একটা বিষয় নিয়ে কথা বলতে। তো কথা বলতেছি আমি, ফোন কাটার পর আমার এই আলমগীর বলতেছে তুই কারে ফোন দিছস? আমি যারে মন চারে ফোন দিছি, তোমারে কই তুইব। পরে হ্যাঁ দুই মিনিট চুপ করে রয়েছে। দু মিনিট পর বেদব হয়ে গেছস, তুই এই কাজটা ঠিক করস নাই, আমি তোরা জিগাইছি তুই কবি না।
হুম
আমি তোমার কইতে আমার ফোন আমি কথা কইছি, তোমার কইতে কি বিষয় না কথা কইছি, তোমার তোমার শুনতেইব। পরে এটা হ্যাঁ লগে আমার তরকাতর্কি হইতাছে, তরকাতর্কি হইতাছে। আমরা ওইখান থেকে এই যে দোকানে এই জায়গায় আসছি, দোকানে এই জায়গায় আসছি। পরে এই পরে এই বাসার আলমগীর আসছে।
হুম
আলমগীর আইসা এই ইয়ার লগে দুই আলমগীর মিলা, দুই আলমগীর মিলা আমার ধাক্কা মারছে। পরে আমি ইয়া করছি, ওইখান থেকে আমার বাবা আমার নিয়ে আসছে, আমার দোকানে নিয়ে আসছে।
হুম সংক্ষেপে সংক্ষেপে বলবেন।
ওইখানে আমার বাবা আমার বাবা হ্যাঁ আমার বাবা যখন গেছে আমার দোকানে নিয়ে আসছে।
হ্যাঁ, হুম
দোকানে নিয়ে আসার পর তারপর আলমগীর ফোন দিয়া ওর ভাই আছে মারফত, সরফত, তারপরে দীপু, তারপরে তারপরে ই ইয়া আলমগীর, এগুলো সবাই মিলা আমার দোকানের ভিতরে গিয়ে আমারে আমার বাবারে মারছে।
হুম হুম প্রথম যে কোন কেডাই করছে?
হ্যাঁ, প্রথম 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 হিট করছে এই বাসার আলমগীর।
কয়জন তারা লোক ছিল? কয়জন?
টোটাল টোটাল লোক ছিল পাঁচজন,
তারা হলো পাঁচজন।
পাঁচজন না?
পাঁচজন।
আপনার কোথায় কোথায় আঘাত করছে? যে কাপড় টাপড় ছিল?
এই যে আমার নাক পুরাটা ফেটে ফেটে গেছে, আমার নাক পুরা ফেটে গেছে।
হুম,
এই যে দেন স্যার, এই যে স্যার, স্যার, এই যে স্যার, আমার এই বাড়ি এখানে দিছে, আমার এই কোমরও বাড়ি দিছে।
এই যে এই যে আমার বাবার ওই যে সাইন করে, এই যে এই যে
এই এত রক্ত, এই যে এত রক্ত বেরিয়েছে, এগুলো কিসের?
হ্যাঁ, এই
মানে আপনার
এটা সব নাক দিয়ে
স্যার নাক
নাক দিয়া?
পড়তেছে, সব নাক দিয়ে পড়তেছে।
দাবারতে স্যার, নাক দাবারতেছে আমার ছেলে।
কি
ভিতরে যান স্যার, ভিতরে দেখেন।
এগুলো হচ্ছে রক্ত।
জি স্যার, সব রক্ত ভিতরে যান, ভিতরে দেখেন। এটা আমার ক্যাশ মেট দিয়েছে, আমার বলে আনো গেছে গা, ওরা আনো দিয়ে মনে করেন ক্যাশ মেট মুলে মুলে সব কিছু। এই যে দেখেন।
এই যে এখানে রক্ত।
জি স্যার, আর আর এই ক্যাশ মেট যা আছে এগুলো করে সব।
বলছি তো ওনারা, বলছিলাম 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 বলছিলাম।
দেখেন ভাই একটু, হ্যাঁ মোবাইলটা খেয়াল রাখেন।
দিব দিব দিব।
ঘটনা হইতেছে, আমরা <clears throat> ludo খেলতেছিলাম, আমি, আলমগীর ভাই আর সুমন ভাই।
হুম।
তো সুমন <clears throat> Alamgir ভাই বলতেছে যে শনিবার একটা এই মিটিং আছে ওই ওই এলাকায়, এই তা মানে ওই ওইদিকে আর কি।
হুম।
তো পরে কইতেছে যে এই তোরা থাকিস। পরে ইমরান ভাই কইতেছে যে আমরা এই এলাকায় সেদিকে যাবো, এদিকে থাকিস।
হুম।
পরে এই এই টাইমে ইমরান ভাই ফোন আইছে, পরে কি আছে ইমরান ভাই ফোনে কথা কইতেছে। পরে আলমগীর জিগাইতেছে যে কেরা ফোন দিছে, পরে হ্যাঁ কইতেছে যে তোমার কোন লাগবো, কেরা ফোন দিছে না দিছে। পরে এখন এই কয়না গেলে নাম এটা লই আর কি। পরে এক প্রকার এই ধাক্কা ধাক্কি। পরে এখানে শেষ। পরে ওইদিকে আলমগীর আরেক আলমগীর আইসা মনে করেন যে হ্যাঁ ঘুষি শুরু, হ্যাঁ ঘুষি মারছে। পরে ওখানে তো বড়টা কাঞ্চিটা বড় হয়ে গেছে।
ও, বুঝতে পারছি।
পরে এখানে ঘটনা কো।
পরে এখানে তো সবাই এই যে আলমগীর সবাই করে।
হ্যালো ভাই, আছে ভাই লোক আপনাদের কথা।
হ্যাঁ রুহুল ভাই।